প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি ওয়ালটন এলইডি টেলিভিশন জোনে। ওয়ালটন এলইডি টেলিভিশন শ্রেষ্ঠত্বের লড়াই কাস্টমারদের আস্থা অর্জনের জন্য ওয়ালটন এলইডি টেলিভিশন দিচ্ছে 3 বছর প্যানেল গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি দিচ্ছে 2 বছর এবং ফ্রি সার্ভিস দিচ্ছে 5 বছর। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে ওয়ালটনের এই সার্ভিসগুলি আপনারা পেয়ে যাবেন। তাই কথা না বাড়িয়ে চলুন সরাসরি ওয়ালটন এলইডি টেলিভিশন সম্পর্কে বিস্তারিত জেনে আসি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে ওয়ালটন টেলিভিশনের যেই মডেলটি রয়েছে, এটা হচ্ছে 40 ইঞ্চি একটা এলইডি টেলিভিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 40 inch LED television, Android television. এটা 36,990 টাকা আছে কোম্পানির প্রাইস, বাট অফার প্রাইস দিয়ে এটা এখন প্রাইস আছে হচ্ছে 31,900 টাকা। 31,900 টাকা হচ্ছে হটসেল অফারে রয়েছে। এটার মডেল হচ্ছে WC40RTS। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টেলিভিশন, 2 বছর প্যানেল গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি আছে 2 বছর এবং ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 5 বছর। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা পর্যায়ে আপনারা এই সার্ভিসটা পাবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে 43 ইঞ্চি গুগল সার্টিফাইড 4K রেজুলেশনের একটি টেলিভিশন। এটা 2 GB RAM, 32 GB ROM রয়েছে এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। আপনার এই রিমোট অপারেটিং ছাড়া মুখের কথাতে এই টেলিভিশন আপনি অপারেটিং করতে পারবেন। শুধুমাত্র বলবেন হ্যাই গুগল অথবা ওকে গুগল, এটা বললে পরে কমান্ড নিয়ে নেবে। আর এখানে প্রেস বাটন রয়েছে, এখানে আমরা ফাংশনটি অফ করে রেখেছি। হ্যাঁ, তো আপনারা এই ফাংশনটি যখন অফ করে দিবেন তখন আর কাজ করবে না, আর যখন অন করে দিবেন তখন আপনার মুখের কথাতে ভয়েস কমান্ড নিবে আর কি। তো এটার দাম কোম্পানির প্রাইস হচ্ছে 50,990 টাকা, বাট এখন অফার প্রাইস হচ্ছে 46,990 টাকা। এটা হচ্ছে হটসেল অফার প্রাইস, সর্বশেষ ডিসকাউন্ট প্রাইস। আর আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে ইএমআই করে নিতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে 43 ইঞ্চির মধ্যে আরেকটি মডেল, এটা অ্যান্ড্রয়েড টেলিভিশন। এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছে 43,990 টাকা, বাট এখন হটসেল অফার প্রাইস দিয়ে এটা হচ্ছে 39,990 টাকা। এটা হচ্ছে হটসেল অফার প্রাইস, সর্বশেষ ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, 3 বছর প্যানেল গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 2 বছর, ফ্রি সার্ভিস আছে 5 বছর। তারপরে 40 ইঞ্চির মধ্যে আরেকটি মডেল রয়েছে, এটা হচ্ছে 37,990 টাকা, বাট অফার প্রাইস হচ্ছে এখন 34,900 টাকা। এটা 40 ইঞ্চি। তারপরে 50 ইঞ্চি টেলিভিশনটা যদি একটু নিচে দেখাই, নিচে বসো, নিচে এটা হচ্ছে 50 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড টেলিভিশন, 4K রেজুলেশনের, 2 GB RAM, 32 GB ROM এবং গুগল সার্টিফাইড, যেটা গুগল টিভি, 67,990 টাকা, বাট অফার প্রাইস হচ্ছে 62,990 টাকা। এটা তো 3 বছর প্যানেল গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি 2 বছর, ফ্রি সার্ভিস 5 বছর। আর এটা হচ্ছে 50 ইঞ্চি, খুবই নিখুঁত ক্রিস্টাল পিকচার দেখা যাবে, খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর টেলিভিশন এবং বর্ডারলেস। হ্যাঁ, তো এটা চাইলে আপনারা আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো একটি টিভি আপনারা নিতে পারবেন। আমি 32 ইঞ্চির মধ্যে 2-3টা মডেল দেখাই। এটা হচ্ছে 32 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড টেলিভিশন, দাম হচ্ছে 24,490 টাকা, হটসেল অফার। তারপরে উপরে যে মডেলটি রয়েছে এটা 32 ইঞ্চির মধ্যে রয়েছে, 24,990 টাকা, হটসেল অফারে রয়েছে এটা। আর এটা হচ্ছে 32 ইঞ্চির মধ্যে সর্বশেষ লেটেস্ট এবং প্রিমিয়াম একটা টেলিভিশন, 3 বছর প্যানেল গ্যারান্টি আর গুগল সার্টিফাইড, 1.5 জিবি র্যাম এবং 8 জিবি রোম দিয়ে এটা পাবেন। আর এটা অফার প্রাইস হলো 25,490 টাকা, 28,990 টাকা দাম, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 25,490। খুবই সুন্দর একটা এলইডি টেলিভিশন। এটার আপনার হচ্ছে প্যানেলটা হচ্ছে কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি, দেখতে খুবই নিখুঁত দেখাবে। এবং এটা হচ্ছে 1080 রেজুলেশন, 1920 থেকে 1080 রেজুলেশনের আপনার যে ভিডিওগুলি আছে এগুলি খুবই ভালো কোয়ালিটি দেখা যাবে। তো এই আর কি সকল টেলিভিশন আপনাদেরকে দেখালাম। সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শোরুমে আসবেন। শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো একটি টেলিভিশন আপনারা কিনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।